बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি মানকুণ্ডুতে। তো মানকুণ্ডুর যে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে স্টেশনের, তো সে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা বাইরে বেরিয়ে আসলেই, কিছুটা হেঁটে আসলেই তোমরা দেখতে পারবে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। তো সেই স্পোর্টিং ক্লাবের পাশেই কিন্তু রয়েছে এই মণ্ডপটা, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মণ্ডপ। তো এই মণ্ডপটার নাম নাম হচ্ছে যে ঐতিহ্যর অগ্নিস্নান। তো সেই মণ্ডপটা মানে পুরো তৈরি করা হয়েছে ইট দিয়ে এবং মাটির সরা, মাটির গ্লাস, টোটালটাই কিন্তু মাটি দিয়ে করা হয়েছে এই প্যান্ডেলটা। এবং মাতৃ প্রতিমা কিন্তু প্যান্ডেলের মধ্যে চলে এসেছে এখনই। তো জগদ্ধাত্রী পুজোর আর বেশি দিন বাকি নেই, আর দু তিন চার দিন মতন বাকি আছে। তো তোমরা যদি চন্দননগরে ঠাকুর দেখতে আসো, অবশ্যই কিন্তু তোমরা মানকুণ্ডুর এই প্যান্ডেলটা একবার হলেও দেখে যেও। এবং প্যান্ডেলটা দিনের বেলা দেখলে কিন্তু তোমরা একরকম দেখবে এবং রাত্রিবেলা দেখলে কিন্তু প্যান্ডেলটা আরও অন্যরকম দেখাবে। তার কারণ হচ্ছে পুরো প্যান্ডেলটার মধ্যে কিন্তু লাইটের একটা আকর্ষণ করা হয়েছে এবং ছোট ছোট প্রদীপ দিয়ে কিন্তু প্যান্ডেল প্যান্ডেলটাকে মানে আলোকিত করা হয়েছে। তো খুব সুন্দর একটা প্যান্ডেল। তো তোমরা অবশ্যই একবার মানকুণ্ডুতে এসো এবং এসে ঘুরে দেখে যেও এই প্যান্ডেলটা। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো প্যান্ডেলটা আমি ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে মানকুণ্ডুতে এত সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছে।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं न रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली, मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলা যে মানকুণ্ডুর যে এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলটা, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে মানকুণ্ডুতে এত সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছে। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ना ना।